ওই যে দেহেন দেহেন দেখছেন মানুষ জেনে খায় হেনি আগে এই হইলো নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় ধুমু না বিবেকে কুত্তাই মুছে তরে কিছু কমু না ধ্বংস করে লাইছি আমরা পদ্ম মেঘনা জমু আজব কাহিনী এটা কোন পাগলের বেশ পোস্টার দিয়ে দেহান লাগে ফেস। ময়লা থেকে রোগবালাই হয় ভোগান্তির নেই শেষ আকল ছাড়া বেকল ভরা বারো অলিয়ার দেশ জেনে খাই হেনে আগি সবাই অপরিষ্কার মাছি হালায় গান হুনায় মশা হালা গীতিকার আয় আপসে শুরু কার পরিষ্কার আলা পরিষ্কার পাকনামি বেশি করলে জলের থেকে বহিষ্কার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কি ও ভাই কেমন আছেন শুনলাম অনেক অসুস্থ রোগ বইরা গেছে কেন থাকুন সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তারও নাই সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন নেই দেশে বাইরে হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো ভইরা গেছে ড্রেন ড্রেনে কেমনে পানি যেব চালান যেব ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন বুঝ যাও না কোয়েন আপনি কারে দিবেন ব্লেম টাকার টাকার দেশ চারিদিকে হাহাকার আমরা সবাই চার জার আশেপাশের যার যদি রাখতাম পরিষ্কার পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলেই কিন্তু পরিষ্কার আকাশের দিক তাকায়া কি ভাবতাছেন কাকা কাউয়া দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা আমার দিকে তাকান পুরো শৈলি ধুলা মাখা বাঁচার কোন উপায় না রে মইরা যাবো ধুলায় ধুলায় এত বিরক্তিকর ধুলায় শৈ গাজরের সাথ মুলায় রুচি থেকে কুলায় সত্যি কথা কইলে ইজ্জত মিশা যাইব ধুলায় ওই মিয়া ফালতু লোক দেখা যাইতো ভদ্র লোক কাজ কাম দেখছেন ভাই এখনই ওই তো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হালার চোখের নাইকা জ্যোতি ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশের সবাই রাজা ক্যাডা সেনাপতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন ওইবো শ্বাসকষ্ট পরে হাঁপানি হাঁপাইতে হাঁপাইতে মরুন পুরা শরীর কাঁপানি ছ্যাপ কপ জেনে হালাই খাইয়া আমরা চাপানি তোর গুটি শুদিয়া মুচ্চা ফলায় জাপানি দেখছও ভাই রাস্তা ঘাটে ফলায় বিরির ফুটকি খরা খাইবো বাচ্চা ফুটকি অগো আইবো খালি ফুটকি মুрукবিও ফলাইতাছে খাইয়া পানের চিপকি রোগ জীবাণু টিকা মানুষ কেমনে পাইবো মুক্তি তোমার কথায় যুক্তি আছে কেউ করবো না চুপটি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায় কাসতে কাসতে মইরা যামু যানবাহনের ধুলায় দেশটা ভরা নদী নদীর মর্ম বুঝতাম যদি পলিটিনার ময়লা দিয়া ভইরা নদী এই যে দেখেন দেখেন দেখছেন মানুষ জেনে ইখা হেনি আগে এই হইলো নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমু না ধ্বংস করিয়া না যমুনা আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচা চা লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিডি কিলিনের সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার